সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্ট একটা লাইভ উপহার দিব আপনাদের কাছে, খুব ইন্টারেস্টিং। গোপালগঞ্জে গাছে কথা বলতেছে, এটা একেবারে প্রমাণিত সত্য। আপনি বিশ্বাস করেন আর না করেন, ইতিমধ্যে শত শত মানুষ, নারী পুরুষ, একবারে নিজে গাছে এইভাবে কান দিয়া শুনছে। আমি আপনাদেরকে কিছু ডকুমেন্টস দেখাই। এবং গোপাল ভাঁড়ও কিন্তু বেহেশত দেখাইছিল রাজা, মন্ত্রী সহ রাজ সভাসদের সবাইকে, সেটাও আমি বলবো আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখছেন গোপালগঞ্জের সেই কথা বলা গাছ। এই যে একজন নারী দেখছেন, কান লাগিয়ে শুনতেছে কথা। এখানে একজন না, ইতিমধ্যে হাজার হাজার জন শুনে ফেলাইছে। তিনজন সাক্ষী হইলে তিনজন সাক্ষী হইলে একটা মানুষের সাজা হয়ে যায়। আর যেখানে হাজার হাজার সাক্ষী হয়ে গেছে, নিজ কানে গাছে কান দিলে কান্না শোনা দিতেছে, সালাম দিলে উত্তর দিতেছে, কথা শোনা দিতেছে। সাক্ষী কয়জন? হাজার জন পার হয়ে গেছে। তাহলে এটা কি মিথ্যা হবে? আচ্ছা, এটা কখনোই মিথ্যা হইতে পারে না, সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি প্রমাণ নাই। আচ্ছা, তার আগে ছোট্ট একটা গল্প বলে নিই। গোপাল ভাঁড় একদিন রাজসভাসদে আসলেন। গোপাল ভাঁড় একদিন রাজসভাসদে আসলেন একেবারে শেষ টাইমে। যেমন ধরেন সারাদিন রাজদরবারে গোপাল ভাঁড় অনুপস্থিত, রাজদরবার শেষ হয়ে যাবো পাঁচটা বাজে, উনি ঠিক তার পাঁচ মিনিট দশ মিনিট আগে আসছে। আসলে রাজা তাকে প্রশ্ন করলো, গোপাল ভাঁড় এটা তো ঠিক না, তুমি বিনা ছুটিতে বিনা অনুমানিতে তুমি আজকে আসছেন, কারণটা কি বলো? গোপাল ভাঁড় বলল, খুব সংক্ষেপে বলবো তো, গোপাল ভাঁড় বলল, হুজুর আমার পিতা তো স্বর্গীয় হয়ে গেছে বহুত বছর আগে, আজকে একটু ওনাকে দেখলাম, তো স্বর্গে তো অনেক লোকের ভিড়, এই খুঁজে বাইর করতে আমার একটু দেরি হয়ে গেল, আমি দেখলাম, দেখা তারপর এখন আসলাম। রাজা বলছে, বলো কি, তুমি স্বর্গের অনেক ভিড়, সেখানে তোমার বাবারে দেখলা, তো তুমি কি স্বর্গে কিভাবে দেখলা, স্বর্গে গেলাই মান কেমনে, কোথায় স্বর্গ? বলছে স্বর্গ তো আমি দেখতে পারি, আমি সে আধ্যাত্মিক ক্ষমতা অর্জন করেছি। কয় কোথা থেকে কিভাবে দেখতে পারো? এখান থেকেও দেখতে পারি, আমি ইচ্ছা করলে আমি সে ক্ষমতা অর্জন করছি এবং আমি আপনাদেরকেও চাইলে দেখাইতে পারি। বলো কি? হ্যাঁ। রাজা মন্ত্রী রাজা বললো তো ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু দেখাও। তো বললো হুজুর আমি তো আমার সেই জাদুর কাঠিটা আনি নাই, কালকে সকাল দশটায় দেখাবো, সবাইকে দেখাবো। সব তো অবাক। গোপাল ভাঁড় তার রাজার কাছে মিথ্যা কথা বলবো না, ঠিক না? ডাইরেক্ট বলতেছে সে দেখাইতে পারবো বেহেশত, এবং তাদের পরিচিত লোকজন যাদের বেহেশত আছে তাদেরকেও দেখতে পারবে। তো ঠিক আছে, টাইম হয়ে গেল, আগামীকাল সকাল দশটায় সবাই থাকবে বেহেশত দেখার জন্য, গোপাল ভাঁড় দেখাবে। কিন্তু রাজা বলে দিছে যে যদি দেখাইতে না পারো এই এত বড় অপরাধ কিন্তু ক্ষমা হবে না, চাকরিতেও যাইবে, তোমার প্রাণও যাইতে পারে। এই কথাটা মন্ত্রী উপস্থাপন করছিল, রাজা এটাই রায় দিয়ে দিছে। এবারকার তো উজির নাজির মন্ত্রী এরা বলতেছে যে শালা গোপাল ভাঁড় শেষ, বেহেশত কি মানুষ কোনোদিন দেখাইতে পারে? তাও আবার রাজারে দেখাবে, আমাদেরকেও দেখাবে, ওর গর্দান যাবে কালকে গোপাল ভাঁড়ের। ইয়ে বলল কি, উজির ওই মন্ত্রী বলল কি রাজাকে যে হুজুর ওনাকে যাইতে দিয়েন না, উনি যে কথা বলছে বেহেশত দেখাইব আপনাকে স্বয়ং, সে তো আর কালকে আসবে না হুজুর, ওকে ছাড়লেও পালিয়ে যাবে, তাকে এখানে আটকে রাখেন। রাজা আবারও জিজ্ঞেস করলো গোপাল ভাঁড়, কি গোপাল ভাঁড়? বলছে হুজুর আপনার মর্জি, আটকে রাখলে রাখেন, ছেড়ে দিলে দেন, আমি বাড়ি যাব, ঠিকই কাল দশটায় চলে আসবো, আমি দেখাবো। ঠিক আছে। পরের দিন উজির নাজির মন্ত্রী এমপি সবাই কিন্তু মোটামুটি নিশ্চিত ছিল গোপাল ভাঁড় আর আসবে না, পলাইয়ে যাবে ওরা। পরের দিন সবাই হাজির হয়ে গেছে রাজসভাসদের। একটু দেরি হইতেছে দেখে মন্ত্রী বারবার বলতেছে হুজুর কাল বলছিলাম যে গোপাল ভাঁড়ে আপনি ছাড়েন না, ও একটা ফ্রড, ওকে আটকে রাখেন। রাজাও টেনশন করতেছে কি ব্যাপার, দশটায় টাইম দিচ্ছে। এর মধ্যেই ধরেন সাড়ে দশটার সময় গোপাল ভাঁড় এসে হাজির, সবাই রে সালাম দিল এসে। রাজা বলছে গোপাল ভাঁড় তুমি রেজি? হ্যাঁ রেজি। কে দেখবেন আগে আসেন, কে কে দেখবেন? এবার গোপাল ভাঁড় একটা শর্ত দিয়ে দিলেন রাজাকে যে হুজুর সবাই কিন্তু স্বর্গ দেখতে পারবে, কিন্তু যার জন্ম ত্রুটি আছে সে দেখতে পারবে না। সবাই দেখতে পারবেন, শুধু ওই ওই ব্যক্তি দেখতে পারবে না, একজন যার জন্মের ত্রুটি আছে। বলছে জন্ম ত্রুটি কি?
জন্মত্রুটি হলো সেটাই যেটাকে বলা হয় জারক সন্তান, মানে তার মাতা অসতী, সেভাবে তার জন্ম হয়েছে, অর্থাৎ তার মা পিতা থিয়া অন্য পরক্রিয়া করছে, সেখানে জন্ম হয়েছে। রাজা বলে এটা কোনো ব্যাপার না, সে দুই একজন দেখতে না পাইলে আমাদের কিছু আসে যায় না, আমরা দেখতে পাইলে হয়েছে। কয়, ঠিক আছে হুজুর আসেন। এবার একজন একজন করে সবাই যাচ্ছে। গোপাল ভাঁড় বলে সে একটা জায়গাতে দাঁড় করাইছে দক্ষিণ দিকে মুখ করে। তা গোপাল ভাঁড় বলছে ওই যে দেখেন, দেখা যায়, ভালো করে দেখেন, ঘুরে ঘুরে দেখা যায়। এখন যে যাচ্ছে পাঁচ মিনিটের মতন দেখতেছে, দেখেই বলতেছে হ্যাঁ আমি দেখছি, চলে আসতেছে। একজন একজন করে সব দেখতে দেখতে এবার পড়ছে হইল মন্ত্রীর প্রধান, যিনি উজির বা মন্ত্রী, উনি গেছে। সবাই তো দেখলো বেহেশত, এখন উনি তো ভালো করে খুঁজতেছে, উনি তো কিছু দেখে না, কিছুই দেখে না। এখন ও বলতে যাইব যে আমি তো দেখি না, তখন তার মনে পড়ে গেল আরে শালা গোপাল তো বলছে যে যাদের জন্ম ত্রুটি আছে তারা দেখতে পাবে না, তাহলে এতগুলো লোকের সামনে এখন আমাকে তো, আমি তো অসতী হয়ে, আমার মা তো অসতী হয়ে যাব। হ্যাঁ বলছে না না আমিও দেখছি। এবার রাজা গেছে, রাজা ধান্দায় পড়ে গেছে। রাজা পাঁচ মিনিটের জায়গায় বিশ মিনিট দেখছে, দেখার পরে কিচ্ছু দেখে নাই। এবার রাজা চিন্তা করলো যে ঠিকই তো শালা মনে হয় আমার জন্মের ত্রুটি আছে, কারণ জন্মের কথা তো আর আমরা বলতে পারি না। মন্ত্রী দেখলো, উজির দেখলো, নাজির দেখলো, সবাই দেখলো, আমি দেখতে পাচ্ছি না। আমি যদি এই কথা বলে ফেলাই যে আমি বেহেশত দেখি নাই, তাহলে তো আর আমার রাজত্ব থাকে না, কারণ আমি অসতী মায়ের ছেলে হয়ে যাইতেছি। রাজা বলতেছে গোপাল ভাঁড় আমি বিশ মিনিট ধরে দেখলাম, সবাই পাঁচ সাত মিনিট দেখছে, আমি দেখছি বাবা। যাক, গোপাল ভাঁড় তো তার পুরস্কার নিয়ে চলে গেল। কেন গেল? এখন সবাই কিন্তু বেহেশতটা দেখছে, কেন দেখছে বুঝছেন তো? ওই যে প্যাচ মাইরা দিছে যে দেখতে পাবে না সে হলো অসতী মায়ের ছেলে। কে অসতী সাধবো, কাজে সবাই দেখছে বেহেশতটা। এখন গোপালগঞ্জে গাছের যে বিবরণটা আমি তথ্যটা পাইলাম, গাছ একটা গাছ নিয়ে পুরা হইচই, শত শত মানুষ যেয়া গাছে কান লাগাইয়া দেখতেছে, শুনতেছে কথা, ওই গাছে কথা বলতেছে। আমি তো আপনাদেরকে দেখাইছি একটু আগে ভিডিওটা, ইয়া গাছটা দেখাইলাম না, যে সেই গাছে কান লাগাইলে কথা বলতেছে, কানতেছে, সালামের উত্তরও দিতেছে সেই গাছে। আমি আবার একটু দেখাবো, এই দেখেন, এই দেখেন গাছটা, এই তো এই তো গাছটা, ঠিক আছে। ওইখানে একটা প্যাচ আছে, ওইখানে প্যাচ হলো কি, প্রথমে যে ব্যক্তি কান্নাটা শুনছিল এবং আরো দুইজনকে শুনাইছিল, উনি এলাকায় খুব একজন কামেল ব্যক্তি হিসেবে পরিচিত। উনি বলে একটা মসজিদে আজানও দেয়, আর বিভিন্ন মাজারে মাজারে থাকে, আগের থেকেই সে অনেক কামেল লোক। এখন সে আবার দুইজন তিনজনকে নিয়ে যে শোনাইছে গাছের কান্না, আজান, এটি শোনাইছে, এবং তাদেরকে সে বলে দিছে যে এটা কিন্তু সবাই শুনতে পাইব না, যাদের জেনার পাপ আছে। আমি পাইছি এটা বিস্তারিত, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিতেছি। সেই টাউটে দুই তিনজনকে শোনাইছেও এবং সাথে সাথে এটাও প্রচার করে দিছে যে যাদের জেনার পাপ আছে, যারা দুশ্চরিত্র খারাপ, তাদের ডাকে গাছ সাড়া দিবে না, তারা কিন্তু শুনতে পাবে না। এখন যার কানে এই কথাটা পৌঁছতেছে যে গাছে কথা বলতেছে, সালামের উত্তর দিতেছে, কানতেছে, কান পাত গাছে কান পাতলে শোনা যাইতেছে, কিন্তু সবাই শুনতে পাবে না, যাদের জেনার পাপ নাই আছে তারা শুনতে পাবে না। কারণ আসল ব্যাপারটা হয়ে গেছে এইরকম, সেখানে নারীদের ভিড় বেশি ছিল, কারণ অনেকেই এটা পরীক্ষা করছে যে দেখি তো আমি সতী না অসতী, আমি শুনতে পাই না পাই, বা পুরুষ মানুষ যে দেখি তো আমার গুনাহ কতটুকু আছে, আমি শুনতে পাই না না পাই। এখন যত লোক ভাই ওখানে কান পাচ্ছে, এখন শুনতে তো পাই নাই কেউই, কিন্তু ওই যে প্যাচ মেরে দিছে ওই টাউট, যে যাদের জেনার পাপ আছে তারা শুনতে পাবে না। এখন এই জেনার পাপ কাঁধে নিব কে? যে যে কান পাচ্ছে ওখানে সেই শুনতে পাচ্ছে। এটা হলো সত্য ঘটনা। আর দেখেন এই গাছটাকে প্রশাসন যাইয়া যারা গাছতলায় ভিড় করতেছিল তাদেরকে লাঠি পিটা করে ওই গাছটাকে কেটে ফেলছে প্রশাসন। আজকের খবর, এখনকার খবর। কিন্তু দেখেন আমরা কত বড় কুসংস্কার এবং বুর্বাক জাতি, আমরা এই সভ্য সমাজ থেকে কমপক্ষে চোদ্দ শত বছর পিছিয়ে আছি, কমপক্ষে। একেবারে কুসংস্কারাচ্ছন্ন অন্ধকার যুগে বাংলাদেশের মুষ্টিমেয় কিছু শিক্ষিত লোক ছাড়া বাকি এই ষোলো কোটি মানুষের মধ্যে আমার তো মনে হয় পনেরো কোটি মানুষই চোদ্দশো বছর পিছিয়ে আছে। যেমন বলি একটা ঘটনা দেখেন, পাগলা মসজিদে টাকা দিয়া একজন লোকের উপকার হয়েছে আপনি বের করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে। প্রশাসন তদন্ত করে দেখুক যে পাগলা মসজিদে টাকা দিয়া কোনো একজন ব্যক্তির উপকার হয়েছে কিনা। হয় নাই, কোনোদিন হবেও না। আপনি মসজিদে টাকা দিলে আপনার মনের আশা পূর্ণ হবে কিভাবে, রোগ সারবে কিভাবে? এটা পৃথিবীতে কোনোদিন হয় নাই, এখনো হচ্ছে না, আগামীতেও হবে না। এক ধরনের টাউট শ্রেণী পাগলা মসজিদে এই সিস্টেমটা চালু করে, তাদের নিজস্ব লোক দিয়া কল্পকাহিনী প্রচার করে, গল্প যে এই পাগলা মসজিদে দান করার সাথে সাথে মনের আশা পূর্ণ হয়। টাউট শ্রেণী একটা। এখন সারা দেশে এটা ছড়াইয়া পড়ছে। দেখেন কি বললাম যে আমরা কত বড় কুসংস্কার, মূর্খ এবং অন্ধ জাতি, এই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে বেঁচে থাকার যোগ্যতা কি আমাদের আছে? আচ্ছা, তাহলে এই গাছের এই গাছটা যদি আজ কেটে না ফেলতো প্রশাসন, এই গাছে শুরু হয়ে যেত এখন কেউ দিত মুরগি, কেউ দিত গরু, কেউ দিত টাকা, এবং যে টাউটের গোষ্ঠীটা এটা চালু করেছিল সে হয়ে যেত ওখানকার খাদেম, এবং ওই গাছ উনি হয়তো ওখানকার পীর, কি পীর, গাছ পীর নামে সে আত্মপ্রতিষ্ঠা পেয়ে যেত। কেউ ঠেকাইতে পারতেন না, লাঠি দিয়ে পিটে ও চারিদিক থেকে টাকা, সোনা দানা, মুরগি, গরু, ছাগল পড়তেই থাকতো, পড়তেই থাকতো। এখন প্রশাসনে একটা ভালো কাজ করছে, লাঠি পিটা করে গাছটারে কেটে ফেলছে। এই পাগলা মসজিদে দেখেন তিন মাস পর পর দশ কোটি বিশ কোটি করে টাকা উঠতেছে, অর্থাৎ বছরে পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা মানুষ মনের আশা পূর্ণ করার জন্য ওখানে দান করতে। এগুলো কিন্তু সব গরিব মানুষ, রিক্সা চালক, ঠেলা চালক, ক্ষেত মজুর, কসাই, কামার কুমার, জেলে, অভাবী বিপদগ্রস্ত লোক যারা, তারাই বেশি দিচ্ছে ওখানে, যারা রোগে শোকে জর্জরিত। প্রশাসন কিন্তু জানে যে পাগলা মসজিদের টাকা দিয়া মনের আশা কখনো পূর্ণ হয় না, কিন্তু প্রশাসন কিন্তু এটা বন্ধ করে না। গাছ কেটে ফেলছে এখানে, কিন্তু ওইটা বন্ধ করে না কেন? এই টাকাটা ওই জেলার যে ডিসি, উনি হলো ওটার সভাপতি থাকে, এবং এই টাকাটা তাদের কোষাগারেই জমা হয় ডিসির মাধ্যমে টাকাটা। এটা এটাকে এটা ধরে নিতে পারেন একটা লাভজনক প্রজেক্ট হিসেবে সরকার দেখতেছে। এখানে যে প্রতারিত হচ্ছে প্রতিদিন হাজার হাজার মানুষ, ওইটাকে সরকার বিবেচনায় নাই নাই। সরকার জানে, শয়তানে জানে না, আবার এমন সরকার তো হলো শয়তান।
শয়তান জানে, প্রশাসন জানে যে পাগলা মসজিদে টাকা দিলে কোনো লাভ নাই, কিন্তু তারা কিন্তু এটা বন্ধ করতেছে না। দেখেন, এইরকম আশি হাজার খানকা শরীফ আছে বাংলাদেশে। এই পাগলা মসজিদটা বিখ্যাত হয়ে গেছে। আমি যে সিংড়া গেছিলাম, সিংড়া তো দেখে আসলাম, ঘাসিয়া পীরের মাজার আছে একটা মাঠের মধ্যে, এরকম একটা কল্পকাহিনী আছে। প্রতিদিন এদেশের একেবারে সর্বহারা মানুষগুলো সর্বশান্ত হইতেছে এদের মাধ্যমে। আর কি বলবেন, এখন এই ধর্মান্ধ উন্মাদ একদিক দিয়ে জাতি, আর একদিক দিয়ে যদি এটির বিরুদ্ধে আমরা বলতে চাই তাহলে বলবো নাস্তিকেরা। কিন্তু সরকারের উচিত, যেমন সরকারকে আমি স্থানীয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে গাছটা কেটে ফেলছে, সেরকম পাগলা মসজিদের কার্যক্রম অবিলম্বে বন্ধ করার জন্য আমি প্রশাসন কাছে, সরকারের কাছে আহ্বান জানাই। এবং এই ধরনের খানকা শরীফ বা প্রতারণা প্রতিষ্ঠান আছে প্রায় ছিয়াশি হাজার বাংলাদেশে, এগুলোর দিকে দৃষ্টি দেওয়ার জন্যে আমি কর্তৃপক্ষকে আহ্বান জানাই। আর সবাই আমার এই ভিডিওটা একটু শেয়ার দিবেন, জনগণকে সচেতন করার দায়িত্ব কিন্তু আমাদের। এই এদের প্রতারণার শিকার হয় সমাজের পিছিয়ে পড়া অংশ বেশিরভাগ, মূর্খ, গরিব, সহজ সরল, এরা প্রতিনিয়ত এদের দ্বারা ধর্ষিত হচ্ছে, প্রতারিত হচ্ছে। জানেন, এই ছিয়াশি হাজার খানকা শরীফে যে সমস্ত গরিব মানুষরা যায় বিভিন্ন চিকিৎসার জন্য বিভিন্নভাবে, তারা কিন্তু ধর্ষিতও হয়, প্রতারিতও হয়। সবাই ভালো থাকবেন, সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন এবং গুজবে কান দিবেন না কেউ। অসুখ হলে ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসা নেবেন। ওইসব অন্ধকার যুগ এখন আর নাই, ওইসব ফুফাতে কোনো কাজ হয় না। ধন্যবাদ সব বন্ধুকে। ইয়েস জামান ভাই দেখছেন কষ্ট করে আমাকে, ইয়েস জামান আপনাকে অভিনন্দন, ভালো থাকবেন।